আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম falak angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আমি কার্ডটা প্রথমে দেখিয়ে দিচ্ছি আর নামটা বলে দিচ্ছি ইউসুফ ম্যাচিং সেন্টার। আর ঠিকানাটা বলে দিচ্ছি, বিল্ডিং নং হচ্ছে সাত, দোকান নং হচ্ছে চোদ্দো, নিচতলা, চাঁদনী চক এস চাঁদনী চক শপিং কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা আপনারা কথা বলে নিতে পারবেন বা শপে চলে আসতে পারেন। আর যদি আপনারা শপে আসতে চান তো এরকম অনেকগুলো দোকান আছে, তো অবশ্যই কার্ডের স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে যে কোনো মানুষকে দেখালে আপনি খুব সহজেই এই শপটা খুঁজে পাবেন। তো ভিউয়ার্স, খুব সুন্দর একটা চুনরি পিন এসেছে নতুন ডিজাইনে, কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু এখানে মিক্স আছে আপনার অরেঞ্জ এবং রেডের মাঝখানে হোয়াইটের চুনরি পিন রয়েছে। তো এটা প্রাইসটা কত আসবে?
এটা ওয়ান এইট্টি করে,
আচ্ছা, একশো আশি টাকা করে পড়বে। আর পানা, পানা কতটুকু?
ফুলকড়ি চুনরি, এটা আড়াই হাত পানা,
আড়াই হাত পানা হবে। আর ফুলকড়ি চুনরি পিন। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে আপনারা চাইলে যে কোনো জিনিস বানাতে পারবেন যে কোনো কালার নিয়ে। আচ্ছা, এটার সাথে আবার আগের যে চুনরি পিন আছে, এগুলি কত করে ভাইয়া?
এটা ওয়ান ফিফটি করে।
দেড়শো টাকা করে গজ হবে। এখানেও কিন্তু অনেকগুলো চুনরি আছে। আচ্ছা, এগুলি শাটিন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি শাটিন, একটা শাটিন দেখান তো ভাইয়া একটা। এটা কতটুকু পানা হবে?
সাড়ে তিন হাত পানা,
সাড়ে তিন হাত পানা হবে। আর এটা শাটিনের উপরে প্রিন্টটা, আপনারা বোরখা, গাউন বা কামিজ যে কোনো জিনিস বানাতে পারবেন। এটা প্রাইসটা একশো আশি টাকা পড়বে।
একশো আশি টাকা।
আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো কত পর্যন্ত একশো আশি আসবে?
হুম
আচ্ছা, সবই এগুলো একশো আশি টাকা করে পড়বে। আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটু দেখানো যাবে?
অবশ্যই।
আমি কয়েকটা ভাইয়াকে খুলে দেখাচ্ছি, আপনাদেরকে ভালো লাগবে, কষ্ট দিচ্ছি। ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। এগুলি কিন্তু শাটিন ফ্যাব্রিক, শাটিন ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর কিন্তু কোয়ালিটিটা খুব সফট, খুবই সুন্দর আছে। তো এটা প্রাইস অনলি একশো আশি টাকা গজ হবে। এটার মধ্যে আরও কিছু কালার আছে, আমি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সবই একশো আশি টাকা। এখানে আছে কিছুটা। আচ্ছা, এখানে এক কালার আছে, কি কি ভাইয়া? এটার জন্য যেরকম আমরা সালোয়ার নিয়ে থাকি, তো এটা কি?
হ্যাঁ, লিলেন,
আচ্ছা, এটা লিলেন। লিলেন কত করে গজ?
লিলেন এটা রাখা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা গজ রাখা যাবে ভিউয়ার্স। আর এটা,
এটা বাটারফ্লাই
আচ্ছা, এটা হচ্ছে বাটারফ্লাই। অনেকে বাটারফ্লাই নিয়ে থাকেন, তো বাটারফ্লাইগুলি কত করে?
ষাট টাকা।
অনলি ষাট টাকা। দেখা যাও আস্তরের জন্য অনেকে দিয়ে থাকে। এগুলো, এগুলো কি বাটারফ্লাই?
জি জি,
আচ্ছা, এই ফ্যাব্রিক্সটা সবই বাটারফ্লাই।
সবই সবই। জি জি,
প্রাইস কি সেম? ও, আর কি আছে? সুতির মধ্যে আছে, শাটিনের মধ্যে আছে।
হ্যাঁ, সুতির মধ্যে জর্জেট হবে।
আচ্ছা জর্জেট, ওই জর্জেট কত করে গজ যেটা আপনি দেখালেন?
এটা এটা একশো আশি করে,
হ্যাঁ, আচ্ছা একশো আশি টাকা করে পড়বে গজ। আর পানাটা সাড়ে তিন হাত পানা পড়বে।
সাড়ে তিন হাত পানা এগুলো।
এই যে
আর এটা পাকিস্তানি পিওর এগুলো।
আচ্ছা পাকিস্তানি পিওর, পাকিস্তানি পিওর প্রিন্টের কি ডিজিটাল প্রিন্ট নাকি?
হুম হুম হ্যাঁ, না
আচ্ছা এটার সাথে কি ওড়না অনেকে ইউজ করে থাকে, আর এবং কি আপনারা জামাও ইউজ করতে পারবেন। জাস্ট আস্তরের কাপড়টা লাগবে, ইনার যেটা, তো ইনার আপনি এখান থেকে ম্যাচ করে নিতে পারবেন। এই যে এখানেই ম্যাচ কিন্তু পাবেন। এই যে আমি ম্যাচটাও দেখিয়ে দিলাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স এটার মধ্যেও কালার বা ডিজাইন দেওয়া যাবে?
জি,
আচ্ছা কালার এবং ডিজাইনও দেওয়া যাবে। আর প্রাইসটা কত আসতেছে এটার?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা প্রাইসটা আসতেছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি
আর ওই যে একটা উপরে আছে, আমি জুম করে একটু দেখাচ্ছি। ও ভাইয়া নিয়ে আসছে। এই যে কালারটা অনলি তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালারটা আছে আর খুব সফট। এটা কিন্তু পাকিস্তানি পিওর, পাকিস্তানি পিওরের উপরে।
জি,
আর ওই যে শাইনিং করতেছে ওগুলো, হ্যাঁ এগুলো সীমার, এটা কিসের জন্য ইউজ করতে হয়
সীমার। এটা ওড়না জামা
ভিউয়ার্স? এগুলি কিন্তু শাইনিং করতেছে সীমার, সীমারের উপরে, সীমার জর্জেট বলা হয় এটা। বিশেষ করে ওড়না এবং আর কিসের জন্য ভাইয়া?
শাড়ি কামিজ
শাড়ি, কামিজ, যে কোনো জিনিস বানাতে পারবেন, কিন্তু বিশেষ করে ওড়নাটা ইউজ করলে খুবই ভালো লাগবে। আমি একটা ওড়না গোল্ডেন কালার নিয়েছি, খুব সুন্দর, মানে জর্জেটটা আপনার খুব শাইনিং করে, ড্রেসটা খুব সুন্দর করে বানিয়ে, মানে যে ড্রেসের জন্য নেবেন সেটা খুব সুন্দর লাগবে। তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
টু হান্ড্রেড করে, দুশো টাকা।
দুইশো টাকা করে রাখা যাবে। আর এগুলো, এটা কাতানটা,
কাতা এটা রাখা যাবে লোক পাঁচশো টাকা।
আচ্ছা এটা কত পানা হবে?
এটা আড়াই হাত পানা।
আড়াই হাত পানা পাঁচশো টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।